আজ চতুর্দশী অর্থাৎ শুক্লপক্ষের চতুর্দশী সন্ধ্যে 7টা 17 মিনিট পর্যন্ত। আজ ব্যতিপাত যোগ শেষ রাত্রি 4টে 50 মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, আজ আবার কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির চিত্রা নক্ষত্রে, আজ আবার স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনিও আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। রবি আজকে অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে, অর্থাৎ রবি নিজের নক্ষত্রে প্রবেশ। নিজের নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে রবির অবস্থান অত্যন্ত শুভ, বিশেষ করে মেষ রাশিতে। মেষ রাশি হচ্ছে রবির হচ্ছে তুঙ্গি স্থান। মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে নিজের নক্ষত্রে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করেন, সেই জাতক জাতিকা কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য পান। কারণ রবি হচ্ছে মেষ রাশিতে হচ্ছে তুঙ্গি এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য পান, কর্মক্ষেত্রে সাফল্য পান এবং সেই জাতক জাতিকার জন্মগ্রহণের পর যদি শুভগ্রহে জন্মগ্রহণ করেন তার পিতার উন্নতিও হয়। অর্থাৎ মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে রবির অবস্থান সর্বক্ষেত্রে সাফল্য দেয়, সম্মানজনক কর্মজীবন আসে, তার জীবনে যশ প্রভাব প্রতিপত্তিও আসে এবং রবি এবং বুধেরও কিন্তু সহাবস্থান ঘটবে এবং সেক্ষেত্রে কিন্তু বুধাদিত্য যোগ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও সাফল্য আসে। আজ হচ্ছে ব্যতিপাত যোগ শেষ রাত্রি 4টে 50 মিনিট পর্যন্ত অত্যন্ত অশুভ যোগ। ব্যতিপাত যোগের জাতক জাতিকারা কিন্তু সর্বক্ষেত্রে কিন্তু তাদের জীবনে সমস্যা আসে, ভাগ্য বিড়ম্বনা আসে এবং শনির দশা বা মঙ্গলের দশায় ব্যতিপাত যোগের জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হয়। সেই সময় তাদের জীবনে কিন্তু নানা রকম ভাগ্যের বিপর্যয় পর্যন্ত ঘটতে পারে, নানা রকম কর্মের বা ব্যবসা ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যা আসতে পারে। ব্যতিপাত যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা শনির দশা এবং মঙ্গলের দশায় প্রবল সতর্কতার প্রয়োজন।
আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং মেষ রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা আজকের দিনটি অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন এবং যারা ব্যবসা করছেন প্রসাধনিকমূলক ব্যবসার ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং বৃষরাশির জাতক জাতিকারা মূলত যারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের সাফল্য এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু শারীরিক কিছু স্নায়বিক সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। এবং মিথুন রাশি জাতক জাতিকারাও আজকে যারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য। আজকে আপনাদের শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের সবুজ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। ব্যবসায়ীদের নতুন কোনো ব্যবসার চিন্তা ভাবনা বা প্রতিষ্ঠার ক্ষেত্রে সাফল্য মিলবে। দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের কিছু কিছু শারীরিক সমস্যা আসতে পারে এবং শ্লেষাজনিত সমস্যা সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ এবং 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং জাতীয় ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য এবং শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ মূলত সিংহরাশির জাতক জাতিকারা অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কিছু কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং তুলারাশি জাতক জাতিকা কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতিতে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকার আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত এবং মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 4 সংখ্যা 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 8। আজ কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং মীন রাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্যে জড়াবেন না। মীন রাশি জাতক জাতিকাদের আজ অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসরের ক্ষেত্রে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দান করবেন এবং তার পাশাপাশি তুলসী মঞ্চ 3 বার প্রদক্ষিণ করে শুভ কাজে বেরিয়ে যাবেন, অবশ্যই সাফল্য পাবেন।